বাবার বাড়িতে চাই রূপবতী আর শ্বশুর বাড়িতে চাই লক্ষ্মীমতী, তাই না? একটা মেয়ে মেয়ের থেকে বাড়ির বউ হওয়াটা মোটে চারটিখানি কথা না। কত কিছু স্যাক্রিফাইস করতে হয়, কত মানুষের কত কথা সহ্য করতে হয়, অনেক অনেক কিছু। এখন বাজে সকাল, সকাল না সরি ভোর, ভোর প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে আমাদের বাড়িতে আবার ঈদের আমেজ। দেখো আমার শ্বশুর বাড়িতে তো হচ্ছে সবসময় আমি বিয়ের পরে দেখি যে ঈদের পরের দিন একটু বড় করে আয়োজন করা হয়, সবাই একসাথে একটা মিলন মেলা বা হচ্ছে ঈদ আমেজ যেটাকে বলে। এবারও করা হয়েছে, বাট এবার একটু দুই ভাগ করা, কারণ আমার শাশুড়ি হচ্ছে ফার্স্ট টাইম আমার ছোটো বোনের শ্বশুর বাড়িতে, মানে আমার বাপের বাড়ির লোকজনকে দাওয়াত দেওয়া হয়, আর এখন হচ্ছে আমার মানে তার বাপের বাড়িতে দাওয়াত দেওয়া হইব। দেখো আমার ননদ হচ্ছে একজন গাইনি ডাক্তার, তো সেক্ষেত্রে সে কাজের সূত্রে বাইরে থাকে, মানে বাংলাদেশে থাকে বাট বাইরে থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে সে আসতে পারে নাই। আর গত বছর আর এই বছর হচ্ছে আমরা ঈদের এক সপ্তাহ পরে আয়োজনটা করি, কারণ আমার ননদ আসে তারপরে। এবারও সেম সকালবেলা ঘুম থেকে উঠে এখন রান্না করবো আমি। যদিও এবার বেশি একটা মানে এই রান্নাটা আমার বিশেষ করে ঝামেলা করতে হয়, কারণ ঈদের পর থেকে যেই মানে ঈদের পরে যে আয়োজনটা করা হয় সেটা হচ্ছে আমার মামি শাশুড়ি রান্না করে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে এখানে মাংসটা বসায় দেবো। দেখো বাড়ির বউ কাজ করুক আর না করুক, তারপরেও কিন্তু সামনাসামনি থাকতে হয়, কারণ এটা যে বাড়ির বউ <laughs> এতটুকুই কিন্তু শেষ, মানে বাড়ির বউ। আর এখানে হচ্ছে আমি মশলাটা কষানোর পরে মাংসটা ধুয়ে দিব। আমি না যতটুকু রান্না শিখছি বা হচ্ছে আমি একটা কথা বিশ্বাস করি, কাজ বা রান্নাবাড়ি করে যে কোনো জিনিস না মানে এটা বেশি একটা বেশি কঠিনও না বেশি সহজও না, মানে কাজ হচ্ছে বা রান্না করা হচ্ছে এটা তোমার চোখের একটা নেশা। আমি বিয়ের পর থেকে আমার মামি শাশুড়িকে দেখছি সে কীভাবে কী রান্না করে, বাট মামি শাশুড়ি যখন রান্না করে সে কিন্তু আমাকে অনেক ভালো ভালো টিপস দেয়, মানে বলে যে কোনটা ভাবে কী করলে ভালো হইব, কোনটা রান্নাটা কীরকম করতে হইব, এইটা ওইটা সব কিছু। আজকে কিন্তু মামি শাশুড়ি আসবো রান্না করতে, বাট তার আগে আমি কিছু টুকিটাকি কাজ করলাম, দেন হচ্ছে এখানে গরু মাংসটা বসায় দিলাম। আসল কথা কি, বাড়ির বউদের না মানে কাজ করুক আর না করুক তার মানে মানে তারপরেও সামনে থাকতে হইব, কারণ ওই বেলা পর্যন্ত ঘুমানো কিন্তু এতটা সহজ না। আর দেখো এখানে মামি আসা পড়ছে, আসার পর সে এখন রোজ, আমি যদিও সব কিছু রেডি করে রাখছি, মানে মাংস কেটে ধুয়ে টুয়ে সব এভরিথিং সব রেডি করে রাখছি, মামি এসে রান্না করছে। আর সাথে তো আছে মামি আর আমার মজার মজার গল্প, কত কথা। আমি মানে বিশ্বাস করবো আমার মামি শাশুড়ি খালা শাশুড়ি তাদের সাথে না আমার অন্যরকম একটা মানে বন্ধুত্ব বলতে পারো। আমি আমি কখনো মানে ভয় পাই না যে আমার খালা শাশুড়ি বা মামি শাশুড়ির কাছে কোন কথাটা বলবো, এটা ওইটা কত কিছু না, আমি মনে করি তারা হচ্ছে আমার নিজের মায়ের মতন, সত্যি কথা বলতে। এখানে মামি রান্না করতেছে, অনেক কিছু রান্না করা হয়ে গেছে। আর দেখো এখানে হচ্ছে মামির রোস্টটা রান্না করবো। আর আমি তো মামিকে জিজ্ঞাসা করি মামি কোন মশলাটা কীরকম কতটুকু দেওয়ার দরকার বা কী, এইটারও সব কিছু জিজ্ঞাসা করি। তো এই যে মানে ঈদের পর থেকে হচ্ছে মানে ঈদের পরের দিন হচ্ছে আমাদের বাসায় যে আয়োজনটা করা হয় সেটা হলো ঈদের এক সপ্তাহ পরে, কারণ ওই যে আমার ননদ আসলো, সে হচ্ছে যেহেতু চাকরি করে সেক্ষেত্রে সে থাকে বগুড়া, সরি বগুড়া না, সে থাকে হচ্ছে ভোলা, মানে বরিশাল ভোলা থাকে।
আর সে আসে তোমার গতকালকে। তো গতকালকে আসার পর আমাদের বাসা আজকে আসবো, যদি এখন সে আসে নাই। আর সত্যি কথা বলতে কি, চাকরি যারা করে তাদের দুই এক সেকেন্ডও শান্তি নেই। মানে এই যেহেতু শ্বশুরবাড়িতে আসে, তার মন চায় বাপের বাড়িতে আইতে, কিন্তু ওই যে শ্বশুরবাড়ি, যার যার শ্বশুরবাড়ি তার তার কাছে অনেক কিছু, তাই না? আর আজকে আমাদের রান্না করা হয়েছিল ডিম, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, গরুর কাবাব, গরুর মাংস, তারপর হচ্ছে রোস্ট, পোলাও, সেমাই, পায়েস, এভরিথিং যা যা প্রয়োজন সব কিছুই। আর এখানে হচ্ছে মামি এখন পোলাও বসাইবো। আর জানো, আজকে আমি মামির থেকে নতুন একটা জিনিস শিখলাম, পেঁয়াজ ছাড়া পোলাও। আমি কখনো রান্না করি না, বাট পরবর্তীতে অবশ্যই ট্রাই করবো। আর মামি আজকে হচ্ছে মানে পেঁয়াজটা না ভেজে শুধু মানে কীভাবে যেন পানিটা কষানোর পরে মানে পোলাওটা রান্না করলো। যদি এখানে মামি আমাকে দিল গরম গরম একটা কাবাব, আর আমি কাটছিলাম একটু পেঁয়াজ, মানে পেঁয়াজ কাটতে আমার চোখে মুখে একাকার। আমি সব কাজ করতে ভালোবাসি, সব কাজ করতেও পারি, কিন্তু পেঁয়াজটা না কাটতে পারি না, জানি না কেন পেঁয়াজ কাটলে আমার একেবারে নাকে মুখে একাকার হয়ে যায়। তো মামির সাথে এখানে গল্প করতেছিলাম আর খেলাম গরম গরম কাবাব। আর মামি এখানে তো কাবাবগুলো ভাজতেছিল। সে যে সকাল থেকে এত এত রান্না, এত এত কাজ, যতটুকু পারলাম তোমাদের মাঝে শেয়ার করলাম। তবে আজকে না ওই বাকি সংসারের কাজগুলো শেয়ার করা হলো না, কারণ সেটা তো তোমাদের আমি রোজই শেয়ার করি। সেই ভোর পাঁচটা থেকেই উঠে অনেক অনেক কাজ করা হলো, এত রান্নার দায়িত্ব, এত রান্নার আয়োজন। যদিও আজকে রান্নাটা তেমন আমি করি নাই, বাট তারপর মামির সাথে ছিলাম, যতটুকু পারছি মামিকে আমি সাহায্য করছি। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তার আগে ছিলাম আমি আমার বোনের শ্বশুরবাড়িতে, সে ব্লগটা তোমরা অবশ্যই দেখছো, তাই না?